আইসি মনে মনে আকাশ থেকে নাম পারে একটা।
মাত্র ডিমের থেকে ফুটলা, একেবারে মাত্র ডিমের থেকে ফুইটে গান শুরু করে দিছো কেন? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ হিল্লাজি বলো।
নাতু নাতু বৌমা দিবে কোলে।
না, টিমের ঘরে বলে না, বলো আলহামদুলিল্লাহ ঘুম থেকে
ঘুম থেকে উঠার দোয়া।
বলো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ
আলিল্লাহ লিল হিল্লাজি আজহানা বাদামা আমাতানা আইলাইহি হিলুসুন।
হিল্লাজি হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো।
না
ঘুম থেকে উঠেই আমার টিমেল গলে, ঘুম থেকে উঠেই টিমেল গলে শুরু করছে। তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, শো। হুম, খাও খাও। দেহতে বিসমিল্লাহ বলছা, বিসমিল্লাহ বলো।
ব্যথা করতেছে, ব্যথা করতেছে,
হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা করতেছে। আল্লাহ আদর আদর, এইখানে ব্যথা করতেছে, আদর আদর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল মা লাকড়ির চুলায় রান্না বসিয়ে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে মা লাকড়ির চুলায় সব কিছু রেডি করে ফেলেছে। আমি জুয়েরাকে বিদায় করে দিয়ে ফজরের টাইমে নামাজ আদায় করে ওকে মাদ্রাসায় দিয়ে আমি আবার একটু ঘুমাই, নইলে আমি যদি ওই টাইম থেকে কাজ শুরু করি আমার সারা দিনেই আর ঘুম হয় না। কারণ এখানে Jaarif Jaaber-এর ঘুম আমার ঘুম এক টাইমে হয় না, এই জন্য ওরা সজাগ থাকলে আমাকে বিরক্ত করে। আর আমার ঘুম না হলে আবার অনেক বেশি মাথা ব্যথা করে, এই জন্য আমি সকালেই ঘুমটা ক্লিয়ার করে নিই। এখানে মুরগি ভুনা করছিলাম একেবারে শুকনা শুকনা করে, আর গরম ভাত দিয়ে এরকম মুরগি ভুনা খেতে যা লাগে মানে অসাধারণ। তো আমি রান্না করার পর এখন কিন্তু খাওয়ার টাইম না, সাড়ে বারোটা বাজে, কিন্তু জুয়েলের বাবা আসতে আসতে আবার মুরগি ভুনাটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমি মানে লোভ সামলাতে পারলাম না। গরম ভাতে এরকম একদম ভাজা ভাজা কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি যেন Jaarif Jaaber-কেও খাওয়াতে পারি। মাংস দিয়ে খেতে এত বেশি মজা হয়েছিল কি বলবো। আর রান্নাটা আমি কিভাবে করেছি সেটা আমি আরেকদিন দেখাবো, কারণ আর আম্মু রান্নাঘরে রান্না করতে বসে মোবাইল নিইনি। আর সারাদিন এত এত কাজ করি যে মোবাইল নিয়ে কাজ করতে গেলে মনে হয় যে যে কাজটা দেরি হয়ে যায়, এই জন্য আর কি কাজটা এরকম করা পড়ে না। নিধা আবার স্কুল থেকে আমাদের বাড়ি বাসায় চলে আসছে। আর এখন আমি আর নিধা যাচ্ছি হচ্ছে জুয়েরাকে ভাত খাওয়াতে। একটা বিশ বাজে, ফজর জোহরের নামাজ আদায় করেই চলে যাই। তো ওকে দিয়ে এসে আমি আবার বাসায় আসতে আসতে জুয়েরের বাবা এসেছে, ওকে নিয়ে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম। জুয়েরা মাদ্রাসায় আসলো, আসরের আজানের পর নামাজ আদায় করার পর ওকে ছুটি দেয়। তো আমি আগেই রেডি হয়ে গিয়েছিলাম আর জুয়েরের জামা কাপড় সব রেডি করে রেখেছিলাম। আজকে জুয়েরের বাবাকে মানে এমনিতেই দুষ্টুমি করে বলেছি, তুমি কবে থেকে ঘোরাতে নিয়ে যাও না, আমাকে একটু চটপটি খাইয়ে নিয়ে আসো, ফুচকা খাইয়ে নিয়ে আসো। এই জন্য ও বললো যে আচ্ছা ঠিক আছে নিও, বিকালবেলা নিয়ে যাবো নি। তো জারিফের জাবেরের যেহেতু এখন ঘুমের টাইম, ওদেরকে ঘুমানিয়ে দিলাম। মা বাসায় ছিল, ওদেরকে রেখেই যাচ্ছি। আর জারিফ জাবেরের আবার ইদানিং নাক দিয়ে খুব পানি পড়ছে, ওদেরকে নিব না, কারণ আমরা যাব হচ্ছে কলাতিয়া, ওখানে যেতে অনেক বেশি বাতাস।
তো আমি এখন বুড়ুতে কাজল দিই না, চোখে কাজল দিই না, আইলাইনার দিই না, মাস্কারা দিই না, আমি এখন এমনিতেই সুন্দর। আমার কনফিডেন্স এসেছে, মানে
আচ্ছা, একটু মেকআপ করলে ঠিক হতো না
নিজের প্রতি যখন কনফিডেন্স আছে আসে তখন মনে করো যে কিছু।
এই লোক যে ভরা মজলিসে আমার মান সম্মানটা খেয়ে দিল, দেখেন তো আমার হাতের কালার কি চেঞ্জ হয় নাই। আমাকে বলতেছে আমার হাতে নাকি একটু মেকআপ করলে ভালো হইতো। আমার হাতের কালার মানে যথেষ্ট চেঞ্জ হয়েছে, কিন্তু এটা পিছনের ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় না, ফ্রন্ট ক্যামেরাতে একদম পুরোপুরি কালারটা সেম আসে। বাহিরে অনেক সুন্দর আসে, কিন্তু ঘরের ভিতরে অন্ধকারে একদম কালো দেখা যায়। তো আমরা চলে আসলাম কলাতিয়া রুচি ওয়ান এই চটপটির ফুচকার দোকানটাতে। আগে কলাতিয়াতে মইনুলের ফুচকার দোকানটা অনেক বেশি সেরা ছিল, ফেমাস ছিল, কিন্তু উনি এখন গ্রিল নান রুটি সেল করতে করতে ফুচকাটার ভিতরে আর কি ওইভাবে আর ই দিতে পারে না, নজর দিতে পারে না। তো আমার এখানে একদম বিন্দাস ঝাল দিয়ে আমি একদম ফুল এক প্লেট ফুচকা খেলাম। জুয়ের বাবা খেয়েছে হাফ ফুচকা, জুয়েরা খেয়েছে চটপটি হাফ, আর আমি একদম ফুল এক প্লেট ফুচকা খেয়েছি। আমি বাসা থেকে জুয়েরের বাবা যখন দুপুরে খাচ্ছিল আমি ওকে খাওয়াচ্ছি, ও বলছিল তুমি খাও, আমি বলছি না, আমি আজকে এক প্লেট ফুচকা খাবো, আমি হাফ প্লেট হচ্ছে চটপটি খাবো। এই বলে আমি দুপুরে ভাতই খাইনি। আর এত বেশি ঝাল দিয়েছিল ফুচকাতে, বলেছিলাম যে অনেক ঝাল। তো ফুচকা খাওয়ার পর এত বেশি ঝাল লেগেছিল যে চটপটিটা যে নিয়েছি এটা আবার ছিল গরম। তো এই গরম চটপটিতে এই ঝালগুলো আমি বেছে বেছে খাচ্ছিলাম, কারণ আমার অলরেডি জিভ একদম জ্বলে যাচ্ছিল ঝালে। এর মধ্যে ছিল আবার একদম পুরোপুরি পাকা বোম্বাই মরিচ।
জয়রা জয়রা
কি
মনোযোগ ধরো আল্লাহ,
ও আরেকজন লাগছে,
আমার স্বামী যেন এক সপ্তাহ পর পর আমাকে এনে এরকম ফুচকা খাওয়াইতে পারে।
কিসের না লেখছে জানি না।
আমিন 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 বলো,
আমি পুষ্টি
আমিন বলো। শান্তি খুশ হো গয়া। আচ্ছা।
খুশি।
আমি ফুচকা খেয়ে এত বেশি স্যাটিসফাইড ছিলাম আর এত বেশি খুশি ছিলাম, তো আমি ওখানে বসে ওর বাবার জন্য দোয়া করে নিলাম। আর এখানে হচ্ছে জুয়েরার জন্য যা Jaarif Jaaber-এর জন্য সাব স্যান্ডউইচ নিয়ে যাব বাসায় আর কি। আর কোথাও বাহিরে গেলে বাসায় যাওয়ার পর Jaarif Jaaber হাতের দিকে তাকিয়ে থাকে যে কি আনলাম না আনলাম। এটা অবশ্য প্রতিটা বাচ্চাই করে যে বাবারা বাইরে থাকলে বাবা আসলে বলে যে কি এনেছো, বা আমরা বাইরে গেলে বলে কি এনেছো। তো সাব স্যান্ডউইচ নিয়ে আর হচ্ছে কোয়েল পাখির ডিম নিয়েছে জুয়েরিয়া। ও আর কি কান্না করছিল যে আপু কোয়েল পাখির ডিম নিয়ে দাও, তো নিয়ে দিলাম। তারপরে চলে আসলাম বাসায়।
জাবের কই রে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, দেখো দেখো ওই কি এনেছি আমি, কি এনেছি। ওই ওই নাচ নাচ, ওই ওই নাচ নাচ, চলো। আমি আমি তো তোমার জন্য মজা আনতে গিয়েছিলাম।
আমি বের করতে দেবো।
সরো সরো, যাও যাও যাও, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। ওই নাচো নাচো রে, কি এনেছি। কারা কারা এই জন্য।